এক নাম্বার হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নাম্বার হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেন। তিন নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব হইবে। সাত নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। যে তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেএলম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। আট নম্বর হাদিস শরীফ, আদ-দুআউ হুয়াল ইবাদাহ। দোয়াই ইবাদত। নয় নম্বর হাদিস শরীফ, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হয়। দশ নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস।
হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
হাদিস শরীফের অর্থ, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
বারো নম্বর হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া রাসুল রাসু কুল্লি খাতিয়া।
হাদিস শরীফের অর্থ, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল।
তেরো নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম।
হাদিস শরীফের অর্থ, শেষ আমল নির্ভরযোগ্য।
চোদ্দ নম্বর হাদিস শরীফ, তুহফাতুল মুমিনিল মাউত।
হাদিস শরীফের অর্থ, ইমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ।
পনেরো নম্বর হাদিস শরীফ, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া।
হাদিস শরীফের অর্থ, যাহা শুনে তাহাই বলিতে থাকা কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট।
ষোলো নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। হাদিস শরীফের অর্থ, হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করিবে না। সতেরো নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। হাদিস শরীফের অর্থ, আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছায়া দাও। আঠারো নম্বর হাদিস শরীফ, মাংস বাতানাজা। হাদিস শরীফের অর্থ যে চুপ থাকে সে নাজাত পায়। উনিশ নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদিস শরীফের অর্থ সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে। বিশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত। হাদিস শরীফের অর্থ চগলখোর বেহেশতে প্রবেশ করিবে না।
নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি।
হাদিস শরীফের অর্থ আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না।
বাইশ নম্বর হাদিস শরীফ, আল-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ।
হাদিস শরীফের অর্থ জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে।
তেইশ নম্বর হাদিস শরীফ, আল গিনা গিনান নাফস।
প্রকৃত ধনী আত্মার ধনী।
চব্বিশ নম্বর হাদিস শরীফ, কুল্লু বিদআতিন দালালাহ।
হাদিস শরীফের অর্থ প্রত্যেক বিদআত গুমরাহি বা পথভ্রষ্টতা।
পঁচিশ নম্বর হাদিস শরীফ, আম্মুর রাজুলি সিনহু আবিদ।
হাদিস শরীফের অর্থ চাচা বাপের মতো। ছাব্বিশ নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু আখুল মুসলিম। হাদিস শরীফের অর্থ মুসলমান মুসলমানের ভাই। সাতাশ নম্বর হাদিস শরীফ, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার।
আঠাইশ নম্বর হাদিস শরীফ, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। হাদিস শরীফের অর্থ, হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেন, যেমন আগুন শুকনা কাঠকে। উনত্রিশ নম্বর হাদিস শরীফ, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। হাদিস শরীফের অর্থ, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। তিরিশ নম্বর হাদিস শরীফ, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাউইর। হাদিস শরীফের অর্থ, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করিবে না যেই ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে।
একত্রিশ নম্বর হাদিস শরীফ, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার।
হাদিস শরীফের অর্থ, টাকনুর নিচের যেই অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে তাহা দোজখে যাইবে।
বত্রিশ নম্বর হাদিস শরীফ, আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন।
হাদিস শরীফের অর্থ, ছবি বানানোওয়ালাগণ আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করিবে।
তেত্রিশ নম্বর হাদিস শরীফ, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি।
হাদিস শরীফের অর্থ, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসিবে না।
চৌত্রিশ নম্বর হাদিস শরীফ, মা সাতারা মুসলিমা সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি কোন মুসলমানের দোষ গোপন রাখিবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাহার দোষ গোপন রাখিবে।
পঁয়ত্রিশ নম্বর হাদিস শরীফ, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ।
হাদিস শরীফের অর্থ, কবরকে সেজদা করিও না।
ছত্রিশ নম্বর হাদিস শরীফ, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল।
হাদিস শরীফের অর্থ, দুনিয়াতে এমনই ভাবে থাকো যেমন কোনো মুসাফির বা পথিক থাকে।
সাঁইত্রিশ নম্বর হাদিস শরীফ, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
হাদিস শরীফের অর্থ, আলেমগণই পয়গম্বরগণের ওয়ারিস।
আটত্রিশ নম্বর হাদিস শরীফ, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলি।
যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায়, সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়।
উনচল্লিশ নম্বর হাদিস শরীফ, জিনাল আইনিন নাসরু।
হাদিস শরীফের অর্থ, চোখের জেনা হইল দেখা।
চল্লিশ নম্বর হাদিস শরীফ, মাই ইউহরামুর রিফকা ইউহরামুল খাইর।
যে নম্রতা হইতে বঞ্চিত সে কল্যাণ থেকে বঞ্চিত।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।